নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা টমেটো রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে টমেটো ভর্তা কিংবা টমেটো মাখা। তো আমি এখানে টমেটোগুলো দু পিস করে কেটে নিয়েছি, তার সাথে কেটে নিচ্ছি কুচি কুচি করে লঙ্কা। আর লঙ্কাগুলো একটু তাজা, ধনে পাতাটা তাজা, লেবুটা তাজা হলে একটু ভালো লাগে। তো আমি এখানে সবুজ সবুজ থেকে লঙ্কা একটু কুচি করে নিয়েছি, তার সাথে কেটে নিচ্ছি আমি পেঁয়াজ। যত ছোটো ছোটো করে মিহি করে কাটবো তত আর কি মুখে পড়বে, তত ভালো লাগবে। বেশি বড় বড় করে কাটলে অতটা ভালো লাগবে না। এখানে আমি দু পিস লেবু নিয়ে নিচ্ছি মিক্স করার জন্য, তার সাথে নিয়ে নিচ্ছি ধনে পাতা, টাটকা ধনে পাতা, পুরো একদম সবুজ। এই যে দেখুন টমেটো কাটা, রসুন, আর এখানে পেঁয়াজ লঙ্কা সব নিয়ে নিয়েছি কাটা। এবারে আমি তাওয়াতে তেল দিয়ে দিলাম, তারপরে তেলটা গরম হলে ওপর থেকে আমি টমেটোগুলো দিয়ে দেবো। আপনারা রুমে বানাতে পারেন, খুব ভালো লাগবে। ভাত রুটি পরোটা সবার সাথেই খেতে পারবেন। তো এই জন্যে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, খুব টাইম একটাও লাগে না। তো এই দেখুন আমি টমেটো আর রসুনটা দিয়ে দিলাম, দিয়ে আমি এরকমভাবে 2 মিনিট রেখে দেবো চাপা দিয়ে। 2 মিনিট পর আমি এটাকে ঢাকনাটাকে খুলে একবার উল্টে দেবো, সুন্দরভাবে উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো, আবার 2 মিনিট আমি এরকমভাবে বানিয়ে নেবো, আর একটা পিঠ করে নেবো। দেখুন এবার আবার উল্টে দেবো আমি। এইভাবে আমি 2 মিনিট 2 মিনিট করে উল্টে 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 পাল্টে এটাকে আমি ভেজে নেবো। যখন দেখবো যে টমেটোটা পুরো নরম হয়ে গেছে এবং ছালটা ওঠা যাচ্ছে, তখন থেকে দেখুন, হ্যাঁ দেখুন এবারে দেখুন হয়ে গেছে। এবারে আমি তুলে নেব, দিয়ে টমেটোর ছালগুলো আমি ছাড়িয়ে নেব এখান থেকে। দেখুন এবারে আমি টমেটোর ছালগুলো ছাড়িয়ে নেব, সুন্দর সুন্দর করে টমেটোর ছালগুলো ছাড়িয়ে নেবো। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখানে আমি শুকনো লঙ্কাটা ভেজে নেবো মাখার জন্য। ব্যাস, এখানে আর কিছু করার নেই কড়াইতে। এবারে আমি লঙ্কাটা মুলে নেবো সুন্দরভাবে মিহি করে, দিয়ে টমেটোর সাথে লঙ্কাটা মেখে নেবো। এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম নুন, অল্প চিনি আর একটু ভাজা মশলা, অল্প একটু ভাজা মশলাও দিয়ে দিলাম, যেটার ভিডিও আমি আগে ছেড়েছি। ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবুর রস আর ধনে পাতা কুচি। লেবুর রস আপনার প্রয়োজন মতো দেবেন, নুন মিষ্টি এগুলো আপনি আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে সুন্দর করে আমি মেখে নেবো। দেখুন রেডি হয়ে গেছে। ওপর দিয়ে কাঁচা তেল দিয়ে দেবো। আর একটু সাজানোর জন্য আমি আর একটু মশলা আর একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো, যাতে দেখতে সুন্দর লাগে। এভাবে আপনারা কেউ পরিবেশন করতে পারেন কিংবা আপনারা নিজেরাও খেতে পারেন, ভালো লাগবে। যদি আমার রান্নাটি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।